আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, মাঝে মাঝে আমার মনে হয় যে জাতি হিসেবে আমরা খুবই বিস্মৃতি পরায়ণ জাতি, মানে খুব সহজেই ভুলে যাই, নিজের অতীতের কথা ভুলে যাই, নিজের কুৎসিত চেহারার কথা ভুলে যাই, নিজের অর্জনের কথা ভুলে যাই এবং নিজের প্রত্যাশার কথা মাঝে মাঝে ভুলে যাই। এই যে একটা আন্দোলন হলো, গণ অভ্যুত্থান হলো, যে অভ্যুত্থানের তোড়ে একটা বিশাল স্বৈর শাসক বিদায় নিতে বাধ্য হলো, সাঙ্গপাঙ্গ সহ, তার সহযোগীরা সহ, সেই অভ্যুত্থানটা আমরা কিসের বিনিময়ে পেলাম? কোন প্রত্যাশা ছিল সেই অভ্যুত্থানের সঙ্গে? এবং সেই অভ্যুত্থানে জয়লাভ করতে কারা প্রাণ দিল? তারা সবাই কি রাজনৈতিক কর্মী ছিল? তাদের সঙ্গে কি শেখ হাসিনা কিংবা তার সরকারের কোনো ব্যক্তিগত বিরোধ ছিল? সবার সঙ্গে ছিল? ছিল না। একটা সংঘবদ্ধ শক্তি, একটা দুঃশাসনের কারণে দেশের সাধারণ মানুষ যখন ক্ষতিগ্রস্ত হয়েছে, সাধারণ মানুষ যখন তার অধিকার থেকে বঞ্চিত হয়েছে, সেই বঞ্চিত, সেই ক্ষতিগ্রস্ত, সেই ক্ষুব্ধ মানুষেরা ঐক্যবদ্ধ হয়েছিল সেই স্বৈর শাসকের বিরুদ্ধে। এখানে কিন্তু কোনো কেবল ওই যে কয়েকজন ছাত্রকে আপনার সামনে দেখেন, যারা নাকি নিজেদেরকে সিপাহসালার বলে দাবি করে, তারা কিন্তু মূল শক্তি নয়। মূল শক্তি আরো অনেক বড় শক্তি, যে শক্তিকে আপনি একটা দুইটা চেহারা দিয়ে ধারণ করতে পারবেন না, একটা দুইটা লোকের চরিত্র দিয়েও বুঝতে পারবেন না। এখন অনেককে আমরা দেখি যারা নাকি সেই সিপাহসালার বলে দাবিদার, তাদের বিভিন্ন চারিত্রিক বিভিন্ন কর্মকাণ্ড আমরা দেখি এবং হতাশ হই যে এরাই দেশকে এই পর্যায়ে নিয়ে এসেছে, অথবা এদের কারণে কি স্বৈরাচারের পতন ঘটেছে? না, তাদের কারণে ঘটেনি, তারা বাই চান্স সামনে তখন ছিল, অথবা যারা মূল কারিগর তারা এই দাবিটা করেনি এবং তাদেরকে আমরা ভুলে গেছি। যারা জীবন দিয়েছে তার চেয়ে বড় ত্যাগ তার হয় না, তাদেরকেও আমরা ভুলে গেছি। এখনো মাঝে মাঝে দেখি তারা মানে পুনর্বাসন হওয়ার যে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত বাস্তবায়নের ক্ষেত্রে গড়িমসি এখনো দেখি। সর্বশেষ যে উদাহরণটা দেখলাম, এটা নিয়ে আমি আলোচনা করতে চাইনি গত দুদিন, আমার কাছে খারাপ লেগেছিল। আমি ভেবেছিলাম এত বড় একটা ঘটনা সবাই তো বলবেন, ঠিক আছে সবাই বললে আর আমি আর কেন বলি, কিন্তু আমি বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম এটা নিয়ে তেমন কোনো আলোচনাই হলো না। সেটা কি? সেটা হলো জুলাইয়ের অভ্যুত্থানে, জুলাই আগস্টের যে অভ্যুত্থান, গণ অভ্যুত্থান, সেখানে যারা আহত হয়েছিলেন সেই আহতদের মধ্যে চারজন একসঙ্গে প্রতিবাদ করতে যেয়ে একসঙ্গে বিষ পান করেছিলেন। তারা এই জীবন আর রাখতে চাননি। এত বড় একটা ঘটনা, কারো কোনো হেলদোল নেই, সবাই ব্যস্ত ওই সচিবালয়ের কর্মকর্তাদের কি স্ট্রাইক, ওইটা নিয়ে ব্যস্ত তারা। এর দাবি, তার দাবি, কার ছুটির দাবি, কার ঘুষ খাওয়ার দাবি, এইগুলি নিয়ে তারা ব্যস্ত। কে মান অভিমান করতেছেন, কে বলতেছেন না এটা বললে কিন্তু আমি আর থাকবো না, ওইটা নিয়ে ব্যস্ত। ইলেকশন কবে হবে, এক কথা বলেছি ডিসেম্বর থেকে জুন, এ নড়চড় আমরা করবো না, কেন নড়চড় করবো না তাও বলে না, কিন্তু এ নড়চড় আমি করবো না, তারা ওইটা নিয়ে ব্যস্ত। কে কিংস পার্টি, কিংস পার্টিকে আরো কত সুযোগ সুবিধা দেওয়া যায়, তাদেরকে কিভাবে মানুষের মধ্যে পুনর্বাসিত করার ব্যর্থ চেষ্টার মধ্যে সময় বিনিয়োগ করা যায়, তারা ওইগুলো নিয়ে ব্যস্ত।
এই যে ছেলেগুলো, চারজন ছেলে, এর ঘটনা ঘটেছে রবিবার। আজকে আমি অনুষ্ঠান করছি মঙ্গলবার দিন, একদিন আগের ঘটনা বলছি আমি। রবিবার দিন দুপুরে এই চক্ষু হাসপাতাল যেটা আছে আগারগাঁওয়ে, সেখানে হাসপাতালের পরিচালকের রুমে এই জুলাই ফাউন্ডেশনের প্রধান নির্বাহী মানে সিইও এই ভদ্রলোক বৈঠক করছিলেন। এই সিইও আবার একজন আবার আর্মি পার্সন, মানে পুরোপুরি জুলাই ফাউন্ডেশনটাকে একটা আমলাতান্ত্রিক জটিলতার মধ্যে ঢুকাই দেওয়া হয়েছে আর কি। যাই হোক, তারা যারা করছে করছে। সেখানে চারজন স্টুডেন্ট, মানে চারজন এরকম আহত, জুলাই অভ্যুত্থান আন্দোলনে আহত, তাদের চোখ ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ নষ্ট হয়ে গিয়েছে। তারা সেখানে গিয়েছিল তাদের দাবির জন্য। দাবির তাদের একটাই, তারা কি বলেছিল যে কালকে থেকে আমাদের সবাইকে পোলাও দিতে হবে, আমাদেরকে মুরগির রান দিতে হবে, এটা বলেছিল? এটা বলেনি। তারা তাদের সুচিকিৎসার দাবি নিয়ে গিয়েছিল। তারা যে অঙ্গটা এই আন্দোলনের কারণে ক্ষতিগ্রস্ত করেছে অথবা নষ্ট হয়ে গেছে অথবা তারা দান করেছে আন্দোলনের জন্য, সেই জিনিসটার একটা চিকিৎসা চেয়েছিল যে আমার চোখটা একটা চিকিৎসা করেন যাতে আমি চলে ফিরে খেতে পারি। এই দাবিটা করেছিল। এই দাবিটা কি অন্যায় কোনো দাবি? তাকে সিইও সাহেব বলতেছেন উনি ব্যস্ত আছেন এখন, উনি এখন মিটিং করতেছেন, আপনারা পরে আসেন, অপেক্ষা করেন। কেন উনি অপেক্ষা করবে কেন? ওদের কারণে ভাই তুমি সিইও হয়েছো। কি এক লেফটেন্যান্ট কর্নেল, উনি সিইও, ওদের কারণে আপনি সিইও হয়েছেন, আপনি ওদেরকে অপেক্ষা করেন কিভাবে? ওরা এই শরীরের অঙ্গ দিয়েছিল বলে আজকে আপনি এই দেশে আছেন, আপনি ওদের অপেক্ষা করতে বলেন? কত বড় দুঃসাহস, কত বড় ধৃষ্টতা আমি মনে করি। এই আহত ছেলে মেয়েগুলো, এরা হলো আমাদের দেশের জাতীয় বীর, এদেরকে সবচেয়ে সম্মান দেখানো উচিত। আর সেখানে উনি বলছেন আপনারা অপেক্ষা করেন, আলোচনা শেষ করে নেই। এমন আলোচনা করতেছে, এই আলোচনা এখন না করলে এই দেশ ধ্বংস হয়ে যাবে। তারা চারজন যখন নিজেদের বেড ছেড়ে এই পর্যন্ত আসেন, পরিচালকের কক্ষ পর্যন্ত আসেন, তখন বুঝতে হবে যে তারা তাদের যন্ত্রণার কথা জানাতে এসেছেন। আপনি সেটা শুনবেন না। তারা চারজন ওখানে দাঁড়িয়ে তারা বিষ খেয়েছেন। এখন ওই হাসপাতালে যিনি ডিরেক্টর, কি নাম তার, ভদ্রলোকের নাম হলো অধ্যাপক ডাক্তার খায়ের আহমেদ চৌধুরী, তিনি আবার বলতেছেন যে এরা আগেই পকেটে করে বিষ নিয়ে এসেছিল। আমার রুমে এসে মিটিং চলাকালীন তাদের এই কর্মকাণ্ডে খুবই অবাক হয়েছি। ঠিক কি কারণে তারা এমন করেছে আমরা কিছুই জানি না। তো বিষ পকেটে করে কি কারণে নিয়ে আসছিল? তারা নিয়ে আসছিল প্রতিবাদটা করার জন্য, তারা নিয়ে আসছিল তাদের জীবনটাকে দিয়ে দেওয়ার জন্য, আত্মহত্যা করার জন্য। তারা বাঁচবে না, তাদের দরকার নেই বাঁচার, এরকম অর্ধমৃত হয়ে থাকার চেয়ে মরে যাওয়া ভালো। তারা এটা বলতে এসেছিল। আর আপনি কিছু বুঝতে পারছেন না, আপনি অফিসার মানুষ, মহান আমাদের অফিসার। এবং তার কথাগুলো শুনে আমি মানে হতাশ। শুনুন তোর কথা আমি বলছি, উনি কি বলছেন। আমরা সাধারণ রোগীদের বেড ফাঁকা করে দীর্ঘ 9 মাস ধরে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তাদের চিকিৎসা দিয়ে আসছি। বুঝলেন, সাধারণ রোগীদের বেড ফাঁকা করে যেটা তারা বলছেন, তাদের তো 9 মাস ধরে দিচ্ছে। আচ্ছা, তারা এখানে আছে কয়জন? ওখানে অনেক, মাত্র 55 জন লোক আছে এবং চোখের চিকিৎসা করতেছে, গুরুতর আহত 55 জন। প্রয়োজনে তাদের জন্য আলাদা একটা ওয়ার্ড তৈরি করেন, আপনারা করতে পারেন না, করেন।
মানে এমনভাবে কথাটা বললেন যে সাধারণ রোগীদের বেড ফাঁকা করে তাদের জায়গা দিয়েছেন। মানে আপনাদের কত কষ্ট ওদের জন্য, আর কত দয়া এদের জন্য আপনি করতেছেন। এরা কি আপনার কাছে দয়া চায় নাকি? তারপর আবার কি বলছে, কিন্তু তাদের এ ধরনের আচরণ আমাদের খুবই মর্মাহত করে। মানে এই চোখ যাদের দিয়েছে তাদের, ভাই আমি কি বলবো বলেন, তাদের আচরণ আমার এই মহান ডাক্তার সাহেবকে খুব মর্মাহত করছে। আপনি পারবেন বিষ খাইতে? খায়ের সাহেব কোনো রাগে অভিমান করে বিষ খাইতে পারবেন? ওই সাহস আপনার আছে? সরকারি চাকরি তো করেন, আন্দোলনের সময় কোথায় ছিলেন? সরকারি চাকরিতে ছিলেন, মাঠে নামছিলেন? মনে তো হয় না। আর এখন ওনাদের আচরণ আপনাকে মর্মাহত করছে। এই সমস্ত লোকের চাকরি থাকে কি করে, এটা তো আমি বুঝি না। এদের কি করে চাকরি থাকে? এই সমস্ত লোক নিয়ে, এই সমস্ত লোককে এরকম সেন্সিটিভ কাজের দায়িত্ব দিয়ে এই সরকার চলছে। কি করবেন এটা? এটা যে মন্ত্রণালয়ের মন্ত্রী, তার কি ভূমিকা? কি ভূমিকা তার? তারপরে আবার কি বলছে, আমাদের পক্ষে যতটা সেবা দেওয়া দরকার আমরা তা দিয়েছি। এখন তারা চাইলে নিজ নিজ বাসায় গিয়ে বাকি চিকিৎসা পুনর্বাসনের কাজটি সম্পন্ন করতে পারেন। তারপরেও তারা হাসপাতালে আছেন, আমরাও আন্তরিকতার সঙ্গে সেবা দিয়ে যাচ্ছি। এটা খুবই একটা হাস্যকর কথা। তবে এখানে একটা কথা আমি খুব গুরুত্ব দিচ্ছি, সেটা হলো আমাদের পক্ষ থেকে যতটা সেবা দেওয়ার তা আমরা দিয়েছি। মানে ওনাদের পক্ষে আসলে আর কোনো সেবা দেওয়ার নাই, মানে ওনাদের অ্যাবিলিটির ঘাটতি আছে, ওনারা এর চেয়ে বেশি সেবা দিতে পারেন না। যদি এর চেয়ে বেশি সেবা দিতে না পারেন, এটা ওনাদের ঘাটতি, আমি অস্বীকার করছি না। কিন্তু ওনাদের ঘাটতিতে কি আমাদের প্রয়োজন মিটছে? প্রশ্নটা হচ্ছে আমাদের প্রয়োজন মেটা। আমাদের প্রয়োজন মেটা মানে এই স্টুডেন্টদের চোখের সর্বোচ্চ চিকিৎসা হওয়া। ওনাদের কতটুকু ক্ষমতা, সক্ষমতা, অতটুকু চিকিৎসা হলে হবে না, সর্বোচ্চ চিকিৎসা হতে হবে। সেই চিকিৎসা দেওয়ার ক্ষমতা কি রাষ্ট্রের নাই? সে টাকা কি জুলাই ফাউন্ডেশনের নাই? না থাকলে জুলাই ফাউন্ডেশন আরো টাকা দেন, আরো দেন। এটা আপনি দিতে পারেন, আপনাদের টাকা নাই। আমি একটা অন্য একটা কথা।